আপনি কি চিন্তা করতেছেন? আপনি মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসা আসবেন, ট্যুরিস্ট ভিসা এসে কাজ করবেন? আরে ভাই, এই স্বপ্নটাই মিথ্যা। ঠিক আছে, চারিদিকে বিজ্ঞাপন দেখেন, সাত দিনের ভিতরে মালয়েশিয়া, পনেরো দিনে মালয়েশিয়া ফ্লাইট ট্যুরিস্ট ভিসায়। আপনি তো ট্যুরিস্ট ভিসা মালয়েশিয়া ঘুরতে আসবেন না, আপনি আসবেন কাজ করতে। তো মালয়েশিয়ার পরিস্থিতিটা কি সেটা কি আপনি ভালো করে জানছেন? আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, Bepari Mehedi Official চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভাই, মালয়েশিয়াতে কাগজ আছে, ভিসা আছে, পাসপোর্ট আছে, সব সঙ্গে আছে, তবুও কিন্তু কাজ পাওয়াটা খুবই দুষ্কর। অবশ্য আরেকটা কথা আছে, মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসায় কারা কাজ করতে পারতেছে? বহুত অবৈধ লোক। আপনি বলতে পারেন কত অবৈধ লোক আছে কাজ করতেছে। হ্যাঁ ভাই, কাজ করতে পারবেন যদি আপনার মামা, খালু, বাবা, চাচা, আপন ভাইজন থাকে, মানে মানে কাছের রিলেটিভ যদি আপনার মালয়েশিয়াতে থাকে, আপনার কাজে ঢুকিয়ে দেওয়ানোর মতো তাদের যদি স্কোপ থাকে, তাহলে আপনি কাজ করতে পারবেন। কারণ এই মালয়েশিয়াতে অনেক ওতা বোতা, কাগজপত্র কিছু নাই, মানে হাবাগন্দা, ওরাও ভালো মানে চাকরি করতেছে, পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার টাকা কামাইতে পারতেছে। আবার দেখা যাচ্ছে যে অনেক কিছু তার ভিতরে মানে একটা স্কিল ওয়ার্কার, অনেক কাজ জানে, এটা সেটা, তার ভিসা আছে, কাগজ আছে, তবুও সে কি কাজ পাইতেছে না, কারণ তার কোনো লোভিং নাই, তার কোনো রিলেটিভ নাই। ঠিক আছে, মালয়েশিয়ার বিষয়টা হইতেছে ভাই ঠিক এরকম। আর আরেকটা বিষয় হইতেছে যে আপনি মালয়েশিয়া আসলেন, আপনার কোনো রিলেটিভ নাই, ট্যুরিস্ট আসলেন, কি করবেন? ভাষা জানেন না, বলি জানেন না, ঠিক আছে, কোনো কাজের অভিজ্ঞতা নাই, তাহলে তো ভাই আপনার রোডে বসে বসে কানতে হইব। কারণ আমাকে নিজের চোখে দেখা, আমরা যে মালয়েশিয়াতে আছি, আমাদের নিজের চোখে দেখা যে বহুত লোকজন মনে করেন যে বাসা থেকে টাকা আইন না, তারপর তিন বেলা ভাত খায়, তিন বেলা জায়গায় দুই বেলা খাওয়া দাওয়া করে, ঠিক আছে, কাজকর্ম নাই, কি করব, মানে দেশেও ফিরে যেতে পারতেছে না, মানে প্রচুর সমস্যা। ঠিক আছে, চাইলেই যে আপনি মালয়েশিয়া আইসে আপনি কাজ করতে পারেন এরকম কোনো বিষয় নাই, যদি আপনার কোনো ঘনিষ্ঠ রিলেটিভ থাকে। কারণ আমাদের চোখের দেখা মানে আমরা দেখতেছি যে কাগজপত্র কিছু নাই, তবুও সে ভালোই বেতনে চাকরি বাকরি করতেছে, ঠিক আছে। আবার এটাও দেখতেছি যে কাগজপত্র সব আছে, সে কোনো কাজ পেতেছে না। এটার নামই মালয়েশিয়া ভাই। যাই করবেন ভাইবে চিন্তা করবেন, দালালের প্রতারণায় পড়া, দালালের লোভনীয় অফারে পড়া, ঠিক আছে, চিন্তা করতেছে না হারে কই যাইমু, মালয়েশিয়া তো বর্তমানে কলিং বন্ধ, টুরিস্টে ঢুকে যাই, যায় কাজ করি গা। ভাই দূরে থেকে কাশবন অনেক ঘন দেখা যায়, ঠিক আছে, সামনে আসলে বোঝা যায় কাশবনের অবস্থা। তো এরকমই ভাই মালয়েশিয়ার পরিস্থিতি আসলে খুবই খারাপ, যাই করবেন ভেবেচিন্তা করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে কি ভাই, যদি আমার এই ভিডিওটা আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই কিন্তু পেজটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে সতর্কবার্তামূলক ভিডিও আপনাদেরকে মানে তৈরি করে দেই, কারণ আমি চাই না ভাই একটা মানুষ মানে সমস্যায় পড়ুক, কারণ আমরা যেহেতু বাঙালি, আমরা সবাই চাইবো যে একজন আরেকজনের উপকারে যাতে আসি, কিন্তু ভাই বাঙালিরা একজন আরেকজনের ক্ষতির চেষ্টাই করে বেশিরভাগ। তো যাই করবেন ভেবেচিন্তে করবেন ভাই, ঠিক আছে। মালয়েশিয়ার পরিস্থিতি কিন্তু আসলে খুবই খারাপ। আর সম্পূর্ণ আপনি যদি আসবেন, এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা, ঠিক আছে, আপনি আসবেন কি আসবেন না, আপনি সৎজ্ঞানে নিজ ইচ্ছায় আপনি আপনার ইচ্ছা মতো আপনি যাই করবেন ভেবেচিন্তে করবেন। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।